আপনার পুকুরের পানি কি ঘোলা হয়ে গেছে, কালো হয়ে গেছে, দুর্গন্ধযুক্ত হয়ে গেছে, অতিরিক্ত গ্যাস তৈরি হচ্ছে, বিভিন্ন ব্যাকটেরিয়া ফাঙ্গাস আক্রমণ করতেছে, এছাড়াও পানির উপরে প্রচুর পরিমাণ শ্যাওলা তৈরি হয়েছে, সবুজ শ্যাওলা এবং লাল শ্যাওলা। লাল শ্যাওলাকে ইউগ্লেনা বলা হয়। এই ইউগ্লেনা প্রচুর পরিমাণ যখন হয়ে যায় তখন আপনার পুকুরের উপরের স্তরে থেকে পানিতে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়, অথবা সবুজ শ্যাওলাও যদি প্রচুর পরিমাণ হয়ে যায় তখন আপনার মাছের সমস্যা হয় অক্সিজেন ঘটিত। এগুলো থেকে পরিত্রাণ পেতে আপনারা কি ব্যবহার করতে পারেন? টিএম এগ্রো এন্ড ফিশারিজ আপনাদের জন্য নিয়ে এসেছে এটির একটি সমাধান, হাইড্রোক্লিয়ার। এই হাইড্রোক্লিয়ার প্রতি 33 শতাংশে 1 থেকে 2 কেজি পরিমাণ মতো অথবা পরামর্শ মতো দিতে পারবেন। এটি দিলে আপনার পুকুরের পানিটা যে কালো হয়ে গেছিল, পচে গিয়েছিল, সেটাকে একদম ক্লিয়ার করে দেবে। অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে মাটি ধুয়ে পুকুরের মধ্যে চলে যাচ্ছে, তখন পানিটা ঘোলা হয়ে যাচ্ছে। এই ঘোলার ভাবটাও এই হাইড্রোক্লিয়ার কাটিয়ে তুলবে। এছাড়াও পানিতে যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ফাঙ্গাস হয়েছিল সেগুলোকেও ধ্বংস করবে, সাথে যে ব্লুম তৈরি হয়েছিল, লাল স্তর পড়েছিল, সেগুলোকেও ধ্বংস করে দেবে ইনশাআল্লাহ। তাই এটা আপনারা গাছের গোড়াতেও ব্যবহার করতে পারেন। এটি গাছের গোড়ায় ব্যবহার করলে আপনার গাছ উর্বর হবে, মাটিটা শোধন হবে। তাই এটি আপনারা দুইটা কাজে ব্যবহার করতে পারতেছেন। এটি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটির কয়েকটা গুণ বলি আমি। এটি প্রথম অবস্থায় আপনার পুকুরের শ্যাওলা এবং লাল শ্যাওলাগুলো দূর করতেছে, সাথে পানিটাকে শোধন করতেছে, পানিটাকে নিউট্রাল ক্লিয়ার করতেছে। এছাড়াও পিএইচটার লেভেল ঠিক রাখতেছে, সাথে করে আপনার পুকুরের যে ক্ষতিকারক গ্যাস ছিল এই গ্যাসগুলোকে দূর করে দিচ্ছে এবং বিভিন্ন ব্যাকটেরিয়া ফাঙ্গাসের যে জর্জরিত ছিল এগুলোকেও ধ্বংস করার মাধ্যমে আপনার পুকুরের পরিবেশ স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসছে। অবশ্যই এটি ব্যবহার করার পর একটি করে প্রোবায়োটিক্স ব্যবহার করতে হবে আপনাদের। প্রোবায়োটিক্স ব্যবহার করলে আপনার পুকুরের প্রাকৃতিক অবস্থা আবার ফিরে আসবে। তাই এটি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন দ্রুততম সময়। আসসালামু আলাইকুম।